আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহিলাদের মসজিদের মাঝে থাকার যদি আলাদা ব্যবস্থাপনা থাকে এবং তাদের নিরাপত্তার পরিপূর্ণ ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে মহিলারা মসজিদের মাঝে ইতিকাফ করতে পারে। এ ব্যাপারে সহিহ বুখারী দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিসের মাঝে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু আল আশর আল আওয়াখিরা মিন রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, এমনকি তিনি সেটা মৃত্যু পর্যন্ত করেছেন। সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, এবং তার মৃত্যুর পর তার স্ত্রীগণও মসজিদের মাঝে ইতিকাফ করেছেন। আউনুল মা'বুদের লেখক বলছেন, ফিহি দালিলুন আলা আন্না নিসা কার-রিজালি ফিল ইতিকাফ। এখানে প্রমাণ রয়েছে যে মহিলারা পুরুষের মতোই ইতিকাফের ক্ষেত্রে, অর্থাৎ মহিলারাও ইতিকাফ করতে পারে যেমন পুরুষরা ইতিকাফ করতে পারে। এবং মহিলারা বাড়িতে ইতিকাফ না করে যদি তারা ইতিকাফ করতেই চায় তাহলে তারা মসজিদে ইতিকাফ করবে। বাড়িতে ইতিকাফ করার ব্যাপারে ওলামায়ে কেরামের বক্তব্য হচ্ছে যে বাড়িতে মহিলাদের ইতিকাফ চলবে না, বরং ইতিকাফ করতে গেলে মসজিদেই করতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাঝে বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে মেলামেশা করবে না, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে ইতিকাফরত থাকা অবস্থাতে। তার মানে ইতিকাফ করতে হবে মসজিদে, মসজিদের বাইরে নয়। ইমাম নববী রাহিমাহুল্লাহ এর ব্যাখ্যায় তার আল মাজমু গ্রন্থের ছয় নম্বর খণ্ডের চারশো আশি নম্বর পৃষ্ঠাতে বলছেন যে লা ইয়াসিহুল ইতিকাফ মিনার রাজুল ওয়ালা মিনাল মারআতি, কোনো পুরুষের পক্ষ থেকে অথবা কোনো নারীর পক্ষ থেকেও ইতিকাফ করাটা বৈধ হবে না ইল্লা ফিল মসজিদি, মসজিদ ছাড়া। এই জন্য ইতিকাফ করতে গেলে অবশ্যই মসজিদেই করতে হবে এবং মহিলারা মহিলারা তখনই ইতিকাফ করতে পারবে যখন তাদের থাকার ব্যবস্থাপনা আলাদা হবে এবং সেখানে পরিপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা থাকবে। যদি এগুলো না থাকে তাহলে সেক্ষেত্রে মহিলাদের ইতিকাফ করা বৈধ হবে না, যেমনটা ওলামায়ে কেরাম বলেছেন।